আসসালামু আলাইকুম, চলে আসলাম Jahid fashion official YouTube channel থেকে। তো আজকে কিছু কালেকশন নিয়ে আসলাম। এটা হলো কাচুপি ডিজাইনের, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিব, একদম অফার প্রাইসে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এটার ডিজাইনটা হচ্ছে কাচুপি। এই যে দেখেন কাচুপি, এগুলো কালার আর ডিজাইনের ওরে সর্বনাশ, অভাব নাই। তো আমি দুই তিনটা কালার আপনাদেরকে, তিন চারটা কালার আমি দেখাবো খুলে ইনশাল্লাহ। তিন চারটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাবো অবশ্যই। এই যে দেখেন, তো আসেন দুই তিনটা কালার দেখেন খুলে। তো এই যে দেখেন, এটা হলো মাস্টার ইয়েলোর ভিতরে। যারা গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য নিতে চান অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে ফেলবেন। এই যে দেখেন, উরি সর্বনাশ, খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন বুকের কাজটা দেখছেন, এই যে দেখেন নিচের পায়েরটা অনেক সুন্দর।
আরো কালার আছে অ্যাভেলেবেল কালার।
তো এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, দোপাট্টা হাতার স্লিপের অংশটা, এটা হাতার স্লিপের অংশটা আলাদা থাকবে। এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা, একদম নামাজি দোপাট্টা থাকবে, পাঁচ হাত লম্বা। এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার দোপাট্টা। এই যে দেখেন পাঁচ হাত লম্বা হবে। আর নিচটা হলো হাতার টাসেল দেওয়া আছে এটা। এই যে দেখেন, এটা হলো হাতার স্লিপের অংশটা, আর এটা হলো সালোয়ারের পিসটা। এই যে সালোয়ারের পিসটা টোটালি পাচ্ছেন ফোর পিস। এই যে আরেকটা কালার দেখাচ্ছে, এটা হলো ম্যাজেন্টা কালারের ভিতরে, খুবই চমৎকার কাচুপি ডিজাইনের। আর এটার প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এই যে দেখেন, উড়ি সর্বনাশ, খুবই চমৎকার একটা ডিজাইন। এই দেখেন নিচে ফুলের কাজ করা, এই দেখেন বুকের কাজটা দেখছেন, অনেক সুন্দর। এই যে দেখেন, এটা হলো প্যান্ট পিসটা, আর এই যে হাতার স্লিপের অংশটা, আর এই যে এটা ওড়নাটা, সরি, আর এটা হলো হাতার স্লিপের অংশটা। তো এগুলোর প্রাইসগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। তো আরেকটা কালার খুলে দেখেন, এই যে মাস্টার ইয়েলোটা দেখেন, এই যে এটা, এটা দেখেন নীলটা, এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। ওই সর্বনাশ, ওয়াও। এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন নিচের পায়ের অংশটা দেখছেন, খুবই সুন্দর করে কাজ করা। এই যে দেখেন বুকের কাজটা, একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। এই যে ব্যাক সাইডটা দেখেন পুরো প্লেন থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন, এটা হলো সালোয়ার, হাতার কাপড় এবং কি দোপাট্টা, নামাজি ওড়না থাকবে। তো বাকি আদার্স যে কালারগুলো আছে আমি কালারগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন কালারগুলো, এগুলো আজকে আসছে আমাদের স্টোরে। তো এগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো মার্কেটে বিক্রি করা হলো আটশো এক হাজার করে। তো আমরা কাশফিয়া ফেব্রিক্স থেকে আপনাদেরকে একটা ধামাকাদার অফারে দিয়ে দিচ্ছি, অনলি মাত্র ফাইভ হান্ড্রেড, অনলি মাত্র পাঁচশো টাকা। যদি আপনারা শপে এসে দেখে নিতে চান অবশ্যই শপে চলে আসবেন দ্রুত করে। তো আমাদের নিচে দেওয়া কমেন্ট বক্সের নাম্বারগুলোতে আপনারা সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আর অবশ্যই যার যেটা লাগবে কালারগুলো আপনারা সবাই দ্রুত করে স্ক্রিনশট নিয়ে আমাদের কমেন্ট বক্সে দেওয়া নাম্বারগুলোতে আপনারা দ্রুত করে যোগাযোগ করবেন। আর অবশ্যই Jahid fashion official YouTube channel থেকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।